মিজানুর রহমান আজহারি ভাই মাহফিলগুলোকে কন্ট্রোল করতে পারছে না আর সাইদি সাহেব তার মাহফিলকে কন্ট্রোল করতে পারতেন কারণ কি আমার দিল সাক্ষী দিল সাইদি সাহেবের মধ্যে হয়তো কোনো রুহানি শক্তি ছিল যার দ্বারা তিনি ময়দানকে কন্ট্রোলে নিয়ে আসতেন পুরা ময়দান চুপ হয়ে যেত পেন পতন নিরবতার সাথে কোরআন শুনত আসলে তার কথা বলেও তো লাভ নাই তার কারণ আল্লামা সাইদি রহেমাহুল্লাহ প্রত্যেকটা যোগে যোগে ফিরে আসে না শতাব্দীর শ্রেষ্ঠ সন্তান হয়তো প্রতি শতাব্দীতে আমরা দোয়া করি আল্লাহ তালা শহীদ আল্লামা সাইদি রহেমাহুল্লকে যেভাবে কবুল করেছিলেন আমাদের মিজানুর রহমান আজহারি ভাইকেও যেন সেভাবে কবুল করে নেয় কোরআন জানার জন্য শেখার জন্য মাহফিলে আসে এমন শ্রোতার সংখ্যা খুবই কম শুধুমাত্র বক্তার চেহারা দেখার জন্য আর সুর শোনার জন্য মাহফিলে আসে এমন শ্রোতার সংখ্যাই বেশি এমন শ্রোতার সংখ্যাই বেশি যার কারণে মিজানুর রহমান আজ ভাই মিজানুর রহমান আজ ভাই যখন মাহফিল শুরু করে দশ লাখ পনেরো লাখ বিশ লাখ তিরিশ লাখ লোক হয় আলোচনা শোনার মনোযোগ থাকে না বোতল ছুঁড়ি মানে বাদামের খোসা ছুঁড়ি মানে ঠেলা ঠেলি ধাক্কাধাক্কি ছবি তোলা ড্রোন ক্যামেরা হাততালি কত কথা পুরা কোরআনের বাগানের আমেজটা নষ্ট হয়ে যায় অথচ আজ থেকে পঁচিশ বছর আগে তিরিশ বছর আগে দশ লাখ পনেরো লাখ মানুষ নিয়ে মাহফিল করেছেন এমনও আরেকজন আল্লাহর কলাম আছে না নাই কি নাম কি নাম শহীদ আল্লামা দেলোয়ার হুসাইন সাইদি রহিমা হল ঠিক না আজ থেকে তিরিশ বছর আগে সাইদি সাহেব দশ লাখ পনেরো লাখ লোক নিয়ে হাফিল করেছেন মানুষকে কন্ট্রোল করার জন্য থামাবার জন্য পরিবেশকে আন্ডার কন্ট্রোল আনার জন্য বারবার চিৎকার চাচামেচি করতে হয় নাই আমরা দেখতাম যখন তিনি নাহমাদ শুরু করতেন সাথে সাথে দশ লাখ পনেরো লাখ সাইলেন্ট ঠিক না চপ হয়ে যেত পুরা ময়দান বিহীন পতন নিরবতায় যখন তিনি কোরআন তেলাওয়াত করতেন মনে হতো যেন আল্লাহর কোরআন নাজিল হচ্ছে মানুষ মৌমাছির মতো চুপ করে বসে কোরআন শুনত মৌমাছি যেমন ফুল থেকে ধীরে সুস্থে মধু আহরণ করে শ্রোতারাও তেমন কোরআনের বাগান থেকে কোরআনের মধু নিয়ে বাড়ি ফিরে যেত এমনকি আপনারা জানেন আল্লামা সাইদি রহমাহুল্লাহ তার মাহফিলে বোমা মারা হয়েছে গুলি করা হয়েছে ওপেন স্টেজে লক্ষ লক্ষ জনতা তিনি শুধু বলেছিলেন আপনারা ভয় পাবেন না বসেন ওরা গুলি করুক ওরা বাজি ফুটা করা যাই করুক আপনারা ভয় পাবেন না বসে যান আপনারা ওয়া শুনেই বাড়ি যাবেন লক্ষ লক্ষ মানুষ বোমার সাউন্ড শুনেছে গুলির দৃশ্য চোখে দেখেছে কেউ তার জায়গা ছেড়ে উঠে যায় নাই মেজানুর রহমান আজহারি ভাই আজ লোক অনেক বেশি হচ্ছে তিনি কন্ট্রোল করতে পারছেন না আমি আমার ভাইয়ের জন্য দোয়া করলে আমাকেও বড় করে দিবেন কে এজন্য দোয়া করতে কি কোনো লজ্জা আছে কার পণ্য আছে আমার ভাইরা লক্ষ্য করেন আমারে ফারুক বললেন আমি যদি কোনোদিন কোরআন এবং সন্ন্যার বের যাই তোমরা আমার অনুসরণ করবা না তো করবাই না বরং তোমরাও সাথে সাথে ফাসাদ দিদুনি আমারে সোজা করে দিবা আমার ভাইরা তার প্রমাণ দেখেন আমার ফারুক রাজি আল্লাহান সাথে সাথে এক মুরুম্বি বাবাজির দিকে তাকালেন বড় মানুষ দাড়িগুলো পেকে সাজা হয়ে গিয়েছে অমর এবার তার দিকে তাকায় বললেন বাবাজি এখন আমি যে খলিফা হয়ে গেলাম খলিফা হওয়ার পরেও যদি আমি ভুল করি আপনারা আমারে কি করবেন বলা হলো অমর খলিফা হওয়ার পরেও যদি তোমারে ভুল তুমি ভুল করো তাইলে মসজিদে যেমন ইমামকে লোকমা দিয়ে সোজা করে দেই তোমারেও লোকমা দিয়ে দেব Sebahagian kawan অমর বললেন বাবা যে আমি যদি আবার ভুল করি কি করবেন বলে মসজিদ ইমামকে যেমন দুই নাম্বার বারে ও লোকমা দে তোমার ও লোকমা দেব অমর বললেন আমি যদি আবার ভুল করি কি করবেন বলা হলো অমর তুমি যদি তিনবার ভুল করো তিনবারই তোমার লোকমা দিয়ে সাজা করে দেব অমর বললে আমি যদি চারবার ভুল করি কি করবেন এবার বৃদ্ধ কমর থেকে তলোয়ার বের করে বলে অমর তুমি যদি চারবার ভুল করো তাইলে এই তলোয়ার দিয়ে আমি তোমার দফা রফা করে দেব আল্লাহু আকবার অবর বললেন যে জাতির সাধারণ একজন বৃদ্ধ মানুষ খলিফাকে তার সঠিক কাজের জায়গায় রাখার জন্য এতটা সচেষ্ট ওই জাতির খলিফা কোনোদিন গোমরা হবে না সুবাহাল্লাহ বলেন এই জন্য দেশ ঠিক রাখতে গেলে দেশের রাষ্ট্রনায়ক প্রধানমন্ত্রী ঠিক রাখতে গেলে দেশের একজন সচেতন নাগরিক হিসাবে আমাদের সচেতন থাকা দরকার আছে না নাই আমার ভাড়া লক্ষ্য করেন সর্বশেষ আল্লাহ বললেন বান্দা লিউদহি রহু দিন কুল্লি দুনিয়ার সব মতবাদের উপরে সব তন্ত্র মন্ত্রের উপরে আমার দিনকে ইস্টাবলিশ করে দিতে হবে আমার দিন কায়েম করে দিতে হবে তবে আমার দিন যখন তোমরা কায়েম করতে যাবা তখন সবার আগে তোমাদের সামনে যারা বাধা হয়ে তারা বেতারা হচ্ছে মুশরিক তারা কি